Good morning friends, আজ নাইনটিন জানুয়ারি, আমরা সবাই চলে এসেছি picnic করার জন্য বাড়িতে। একটা আমাদের বাড়ি ফ্যামিলি picnic এবং তার সঙ্গে অবশ্যই কিছু পাড়ার মানুষজন রয়েছেন, প্রিয়জন রয়েছেন। আর এখন এই মুহূর্তে সকালে সকালে দেখতে পাচ্ছ একদম সবাই আর্লি মর্নিং আমাদের বৌমারা এবং সবাই মিলে জুলে এই মুহূর্তে আলু কাটছে এবং এদিকে রাঁধুনি দাদাকে রেডি হয়ে আছেন রান্নাবান্না করার জন্য। এবং আমরা সবাই picnic করতে চলে এসেছি এখানে হইচই করে একদম আমাদের বাড়ির পিছনটাতে, এই আমাদের বাড়ির পিছনটাতে একদম নর্মালি এই বাগানের মধ্যে সব আয়োজন রেডি হয়ে গেছে। হ্যাঁ, সবাই স্টার্টিং পয়েন্ট এই মুহূর্তে মর্নিং, আর্লি একদম মর্নিং। আমাদের আজকে মেনু অনেক কিছুই আছে। হ্যাঁ, আলুর দম হচ্ছে
আমি তো না বলছে না, মেজমা কই আমাকে কিছু বলে না, তো আমি বলছি, হ্যাঁ আসবে রবিবার দিন বলেছে আসবে।
একদম, তার সঙ্গে লুচি হবে এবং বোঁদে হবে। আর এখানে রাত্রের মেনু অনেক আছে, পরস্পর সঙ্গে থাকবে দেখার জন্য অনেক কিছু হইচই করে সারাদিন মজা হবে। এরপরে বক্স নিয়ে আসছি আমরা এবং সারাদিন প্রোগ্রাম, খেলাধুলা, মজা, ডান্স, হই হুল্লোড় সব চলবে, সবার সঙ্গে থাকবে, ঠিক আছে? নতুন শাড়ি পরে এসছে বৌমা আমাদের। ওরে বাপরে কি অবস্থা! মুখটা দেখা একটুখানি, এটা বড় ভাঁজ আমাদের, এই যে বড় ভাঁজ, এই তো ঠিক আছে একদম।
দাও আবার ওকে দাও।
গীত ধরো, গীত ধরো, গীত করো একটা। ওই তো এমনি করো না, আমার জামাইয়ের বিয়ে দেবো দিদির সঙ্গে, একদম কিছু করার নেই আজকে। এই জামাই দিদি রেডি আছে আমার, আর দ্বিতীয়বার হবে একবার, ঠিক আছে একদম। এই আমাদের বর আজকে দেখছেন, হ্যান্ডসাম হাঙ্ক, ঠিক আছে। আর লগনের কোণে বসে আছে এখন। লুচি বেলা হচ্ছে, গরম লুচি একদম, ওহ লুচি পুরো গরম একদম। এবার ছাঁকা হবে ওখানে, রেডি হচ্ছে পুরো একদম, ঠিক আছে। এখনো picnic শুরু হচ্ছে মাত্র, এবার এখন সবটাই বাকি। হ্যাঁ, এরপর খাওয়া দাওয়া হবে, তারপর হইচই, সন্ধে খেলাধুলা হবে। প্রথম পিকনিকের মধ্যে পিকনিকের মধ্যে কিন্তু আমরা মিষ্টি পাচ্ছি। Thank you বৌমা, সত্যি বলছি। দেখতে পাচ্ছ একদম গরম মিষ্টি পুরো একদম, ঠিক আছে। তা রয়েছে আমাদের পিকনিকের আয়োজনে এসছেন আমাদের বৌমা, তার সঙ্গে দিয়েছেন আমাদের কিন্তু এই রসগোল্লা। যাক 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 যাক, খুব ভালো ব্যাপার, খুব সুন্দর ব্যাপার। এবার লুচরুম চলে এসছে আমাদের। হ্যাঁ, জেসমিন এসছে, আর জেসমিনের ছেলে আমাদের আমরা এসছে, বুড়ি বাবা আমাদের মাইমা। হ্যাঁ, হেভি ব্যাপার পুরো একদম। ঠিক আছে, বসো সবাই।
এই তোর মাইমা আমাকেই চেনে না।
এই মামি চিনতে পারছে না? এ বাবা চিনতে পারছে না মাইমা,
সত্যিই তো।
সেটাই তো। বসো বসো।
হ্যাঁ সেটাই, এই আমরা তো চলে যাবি। একদম লুচি ভাজা রেডি হয়ে গেছে এই মুহূর্তে, বা দশটা বাজছে, আলুর দম তৈরি এখন কমপ্লিট হয়নি। লুচি রেডি, কুটুম রেডি হয়ে গেছে সব। হ্যাঁ চলো, গরম ফুলকো লুচি। হ্যাঁ
মোল্লাপাড়া
দারুণ হেভি হয়েছে।
আক্তারের বউ।
সবাই ব্যস্ত রয়েছে কাজ করতে, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ এই মাইমা লাস্টে বেলছে একটা, দেখি বলুন তো দেখি।
না না লাল করছে একটু। হ্যাঁ ওই তো হয়ে গেছে লাল লাল।
মাইমা দম ঠিক আছে? আচ্ছা picnic চলছে আমাদের, খাওয়া দাওয়া স্টার্টিং শুরু হয়ে গেছে। বাচ্চা বাড়ি পেট ভরে লুচি খাও সবাই। এই যে লুচি, আর দাদা দিচ্ছে এখানে তরকারি আলুর দম। ঠিক আছে বল বাচ্চা বাড়ি কেমন খাচ্ছিস?
ভালো।
আচ্ছা ফার্স্ট স্টার্টিং, তুই এখনো খেতে হবে অনেকবার। ঠিক আছে, সব ফুল তোড়জোড়ে একদম লুচি ভাজা চলছে, এখন লুচি বেলাও চলছে।
ক্যামেরাটা ঘোরান মেজদা।
হ্যাঁ কে আসছে? আরে মেম্বার কুটুম আসছে আমাদের। এই সঙ্গ দাও, উলু দাও সবাই, নতুন বউ আসছে এখন সব। এই বাপরে বাপ, সাংঘাতিক বাপুরা একদম। ঠিক আছে কুটুম আসছে গো আমাদের, আগে আগে আসতে হয়তো এত কাজ। আচ্ছা ভেজ ডাল করবে কিন্তু সায়না, আমাদের সায়না করবে ভেজ ডালটা, এরা করবে কিন্তু বলে দিয়েছে। হ্যাঁ ঠিক আছে। কি দেরি করে দাও আমি এগুলো সব এলো, অনেকক্ষণ বলছি আসিস নি, কি করছিলি সব ম্যাডামরা? হ্যাঁ
ব্লগ বানাচ্ছেন? হ্যালো,
হ্যালো গাইজ, আবার সে ফিরে এসেছে একদম মর্নিং গাইজ। সাবাস সাবাস, খাও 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 খাও, আমি খাবো খাও দেখাচ্ছি। হ্যাঁ thank you.
দারুণ হয়েছে, দারুণ
দারুন দারুন রিভিউ দাও, দারুন দারুন।
দারুণ একদম।
ও ফাটাফাট। হ্যাঁ এই দুজন এসেছে মেদিনীপুর থেকে, মেদিনীপুরে দুজন এসছেন আমাদের, হাফেজ সাহেব, হাফেজ সাহেব গিন্নি আমাদের, আমাদের বর্দা ভাবি আমাদের। আবার কি আছে? এই যে ছাড়ছেই না পুরো একদম, কর্দা খাওয়া বলে ছাড়ছে না সঙ্গটা। ওই এত খেয়েছে ও, তাতেও বরের সঙ্গে সঙ্গ ছাড়ছে না একদম। বলছে ও খাওয়াতে হবে, খাইয়ে দাও তোকে একটুখানি, খাইয়ে দাও। এসো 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 বসো।
নিয়ে নিয়ে এই যে খাচ্ছেন আমাদের দলটা, হ্যাঁ দেখতে পাচ্ছ। ও lovely taste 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 tasty মুড়ি দেখি। আচ্ছা, এই গ্লাস, এই টেস্ট ভালো হয়েছে, ঠিক আছে। এই সালেহা মামা বলুন, আমাদের ছোট মা, টেস্ট হয়েছে?
কি বলছো? খুব সুন্দর একদম।
ওরে বাবরে, গরম টেস্ট পুরো একদম, ঠিক আছে।
ওই যখন লুচি খাচ্ছ মুড়ি খাচ্ছ।
তোমরা বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে complete?
First class,
First class tiffin complete? হুম, ঠিক আছে।
দুপুরের মেনুতে হয়েছে চিকেন বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড় এবং রসগোল্লা। এবং বিরিয়ানি তৈরি হয়ে গেছে এবং সবাই কিন্তু দুপুর হয়ে গেছে, দুটো বাজছে প্রায়, এবং খাওয়া দাওয়ার প্রস্তুতি জোর কদমে।
একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে গ্যাসে, এই ওভেনে, আমাদের উনুনে। অতএব এই সিক্রেট রহস্য, এই যে রসটা এর মধ্যে লুকিয়ে রয়েছে, এটা বানানো হয়েছে একদম আমাদের এই দাদা বানিয়েছেন, একদম সিক্রেট রহস্যময় একটা বিরিয়ানি মশলা, এর মধ্যেই রয়েছে রহস্যটা একদম লুকিয়ে। হুম, ঠিক। কেমন খাচ্ছ বলো? ভালো নয়? এই ভালো হয়নি খাবার? ইয়েস, ভেরি গুড, খুব সুন্দর একদম, পুরো বাদলদার স্টাইলই করেছে একদম, হালকার ওপর খুব সুন্দর লাগছে। এ বিরিয়ানি মানে বাবনার বাড়ি বলতে পারবে, আরো ভালো চিট খাই খাওয়া হয়তো। হ্যাঁ, বিরিয়ানি তো হেভি হয়েছে। দাঁড়া, হাঁড়ি পুড়িয়ে যাবে কিন্তু, সাবধান। বলো তোমাদের কেমন লেগেছে, খাওয়া দাওয়া ভালো হলো কিনা? হ্যাঁ, হেভি তো।
হেভি লেগেছে।
বল বল, হ্যাঁ কেমন খেলি বল?
খুব ভালো খেয়েছি, সুন্দর বিরিয়ানি হয়েছে,
হ্যাঁ, ও লাভলি, কাঠের আংড়ায় কাঁচে বিরিয়ানি, তাই তো? ও লাভলি একদম, হাঁড়ি কাটছে, ও দারুন দারুন। হ্যাঁ একদম প্লেট প্লেট খালি, ঠিক আছে একটু একদম।
পুরো খালি করে দিচ্ছি।
আর তোমরা কেমন খাচ্ছ বলো?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, হালকা বিরিয়ানি।
খুব টেনশনে চিন্তায় ছিলাম হবে না হবে না, কিন্তু হচ্ছে, সাকসেস picnic.
হ্যাঁ, এ বাবা হচ্ছে, তারপরে একদম একদম সাকসেস। বিরিয়ানি টেস্ট কেমন, টেস্ট কেমন বলো? গুড। মাইমা চেয়ে নাও, চেয়ে নাও, চেয়ে নাও। মাইমা কিন্তু হাড় মিস পড়েনি কিন্তু, সব মাংস পিস পড়ে গেছে। হ্যাঁ নেবো নেবো নেবো। এটা হাড়ে মাংস চাইছে, হাড়ে মাংস স্যালাড।
এবার থেকে ইয়ে করবে, আমি কি বলছি, এবার তো মুরগি নিতে নিতে হবে না, শুধু হাড়।
এবার বিফ, তাহলে এবার মাটন হবে নাকি? মাটন বুঝতে পারছি।
কেমন খেলে বলো? তোমার বৌমা ভালো হয়েছে তো?
খুব ভালো, দারুণ।
এবার সন্ধ্যাবেলা কিন্তু খেলাধুলা একটু হবে, মজা করবো সবাই, ডান্স ফান্স হবে। হ্যাঁ ঠিক আছে, বলো কেমন খাচ্ছ?
জ্বরটা সরাই না।
এই বাবা, হ্যাঁ ভাই বল কেমন খাচ্ছিস? টেস্ট হয়েছে ভালো? হালকার উপরে ভালো লাগছে না? সেই বাদলদার টেস্ট কিন্তু দাদা কাকা, একদম এই টেস্টটাই বারবার চেয়েছিলাম। খুশবু খুশবু একদম, একদম পাতলা পাতলা সরু নাফিস চাল পুরো একদম। ঠিক আছে এসো। এ চিলার পার্টি বলো কেমন খাচ্ছ?
আলু নিবি?
এখনো শুরু করিনি, এই খাবো।
এই মাত্র স্টার্টিং, আবার আসবো কিন্তু একবার বলতে, জিজ্ঞেস করতে। শুরু করো তোমরা। এই মাত্র পথ শেষ একদম, খাওয়া দাওয়া শুরু করুক, পরে আসছে আমি আবার।
গরম গরম দেখে একটু।
হ্যাঁ এই মালটা একটু খাওয়া দিয়েছে এখানটায়। ও এরা কিন্তু এত খেয়ে যাচ্ছে, এখনো খেয়ে যাচ্ছে। এবার সঙ্গে পেট লোড, আবার খেয়ে যাচ্ছে। এরা পরে বসলো আবার খাচ্ছে, এদের সঙ্গে কিন্তু খাচ্ছে এরা।
নাস্তার সময়তেও খাচ্ছে, এখনো খাচ্ছে।
চেহারা অবস্থা প্রতি দশ কেজি ওয়েট, কিন্তু খায় প্রচুর সবাই কিন্তু একদম মারাত্মক। এ পেট দেখ, উড়িয়ে বাবরে। চাতার সময় টানছে কিন্তু, চাতা টানছে আমাদের। হ্যাঁ খাইনি না? আচ্ছা খাইনি। এই চাটনি না, চাটনি দাও এখানে, চাটনি শরীর রয়েছে এখানে।
আমি একটা কথা বলতে চাই, আমাদের picnic যেন জমজমাট হচ্ছে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, কেন বলুন তো?
হচ্ছে না?
একদম হচ্ছে না,
তোমরা আসলে বুড়ো হয়ে গেছো তাই, তোমাদের মনটা বুড়িয়ে গেছে তাই।
না একদম নয়।
তোমাদের মনটা picnic যেমনই হোক তোমায় আনন্দ করে নিতে হবে। জীবনে আনন্দ তৈরি করতে হয়, নিজেকে নিয়ে আনন্দ থাকতে হয়, তাই তো? ওসব ভেবেও লাভ নেই।
না, picnic একদমই জমছে না।
নেগেটিভ কথা শুনতে চাইছি না আমি, চাইছি না। তোমরা করছো না, তোমাদের ফল্ট, তাই তো?
আমরা আমরা সবসময় পিকনিককে মাতিয়ে রাখি।
আমি অ্যাজ ইউজুয়াল ঠিক আছি।
Be positive.
Be positive, don't think negative, never. ঠিকই সারাদিন রান্না বান্না নিয়ে ভালো লাগছে তো? সব হাঁড়ি ফ্রি, হ্যাঁ মোটামুটি ঠিকঠাক, খাওয়ানো খাসানো কিছু নেই, হ্যাঁ বাড়ানো কিছু নেই, ভালোই লাগ, ধোয়া নেই, তাই তো? ঠিক আছে, সন্ধ্যাবেলা পুরো বন্ধ থাকবে, বন্ধ একদম। এটা ভালো লাগে মাঝে মাঝে কিন্তু। তা কাল কালকে কি হবে না? কালকে করে দেবো একটু খিচুড়ি করে দিই কালকে দুপুরবেলায়, কালো টেনে দিই একবার, ডাল চাল খিচুড়ি এসে করে টেনে দিই একদম, কিচ্ছু নয়, ডাল চাল খিচুড়ি বেগুন ভাজা। হ্যাঁ সেটাই সেটাই।
খিচুড়ি করো একদম, খিচুড়ি গরম গরম খিচুড়ি একদম দুবার খাবো।
এই কালকে হয়ে যাক না, হ্যাঁ ওই পঞ্চাশ টাকা করে সকালে সকালে মুড়ি আলু মুড়ি আর এ ঘুগনি, মুড়ি ঘুগনি হয়ে যাক কালকে। হ্যাঁ বল না বল না বল বল না কি বলছিস
নামটা কি ধরবো? যে নামটা ডাকে সেই নামটাই ধরবো।
বল।
সন্ধে হয়ে গেছে, এখানে সবাই রেডি হয়ে চলে এসেছি আমরা। ডিম ছাড়ানো চলছে সবার মধ্যে, আর গরম চা রেডি করে ফেলেছি, রান্না বান্নার আয়োজন চলছে একদম। সন্ধ্যের আয়োজন দেখতে পাচ্ছ একদম গরম চা ঢালা হচ্ছে পরস্পর। আহ এবার চলে যাচ্ছি চা পরিবেশনের সঙ্গে সঙ্গে। এবার সবাই বসে একটা মজা করে রয়েছে আমরা। খেলাধুলা হবে এক্ষুনি, জম্পেশ হইচই হবে, বক্স রেডি আছে একদম, এখানে একদম জমে ক্ষীর, প্র্যাকটিস চলছে একদম, মিউজিক্যাল বল পাস, তাই তো? আচ্ছা বলো, আজকে সন্ধ্যাবেলার আয়োজনে কি ব্যাপারটা হওয়া হচ্ছে বলো?
কম সেদ্ধ হয়েছে।
ডিম সম দশটা ডিম পরে এসছে, তার জন্য প্রবলেম হচ্ছে, বাকি কিন্তু দশটা পরে এসেছিল। ওটা মেরির ডিম, ওটা পরে মেরিকে দিয়ে দেবো, চিন্তা নেই, ঠিক আছে।
এই বেঁচেতে মেরে
ওইগুলো আমাদের এবার শুরু হচ্ছে একটা ভীষণ ফোক সঙ্গীত, আদিবাসী সং। প্রথমে একদম সব বসে পড়েছে অডিয়েন্স, অনেকে আসেনি এখনো। আর চলো খেলাধুলা সব উঠে গেছে একদম, সবাই ডান্স দেখার ইচ্ছা এখন, তাই তো? আর শুরু হচ্ছে আমাদের জামাই বৌদির, জামাই আর দিদির একদম ইটা দিপিল দিপিল, চলে আসো। না আমাদের আরিফ আউট আমাদের। এ বাবা কি হলো, এ বাবা কি বাজে অবস্থা, একদম সৎ অনেস্ট অনেস্ট। নাও হাততালি হাততালি, সেকেন্ড পুরস্কার দাও, সেকেন্ড। শাশুড়ি শাশুড়ি দিচ্ছে না পুরস্কার, তাই তো? থার্ড থার্ড থার্ড, ও হাততালি, জোরে হাততালি, ঠিক আছে।
ধোয়া না, হাতটা বড় আমাকে ধরে।
ও ও বোমা আউট, বোমা আউট হয়ে গেছে, কপাল খারাপ, বোমা গেছে, কি অবস্থা। হ্যাঁ সেটাই।
Out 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 out. First second third শাশুড়ি রাউন্ডে হাততালি। ফার্স্ট একজন, সেকেন্ড সেকেন্ড কে হয়েছে? থার্ড কে হলো? থার্ড কে হলো? ও লাভলি, ও thank you, জিন্দাবাদ। এরা হচ্ছে আমাদের পরে picnic পার্টির দল চলে এসেছে। ও হো ও ও এই এই
হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটো হাঁটো। ও তোর আয় না, আয় না, আয় না। ডোলে রাজা জি কামারিয়া ডোলে ডোলে, ও কামারিয়া ডোলে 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 রানী জি। Excellent, lovely lovely.
আচ্ছা, প্রোগ্রাম কেমন জমেছে বলো সবাই? ওরে বাপরে, মানে একদম কিছু গান, কিছু খেলা, কিছু আড্ডা, তার সঙ্গে জমজমাট ডান্স, তাই তো? অবশ্যই এবার picnic মানে picnic মানে প্রাণ ছাড়া আনন্দ করতে হবে, তাই তো? দাদার নামটা আমাকে জানতে চাইছে, দাদার নামটা জেনে নিচ্ছি। দাদা দারুণ, রক you rock, তোদের আমার ভাই হবে ডেফিনেটলি, একদম ভাই সবাই। আর অ্যাটলিস্ট কিন্তু এরকম আর একজন দুজন ভাই থাকলে ভালো হতো, দু একজন, তাই তো? যারা ফাটিয়ে ডান্স করতো। ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছে একদম, আমি কিন্তু কপিরাইট ক্লেম পেয়ে যাবো, প্লিজ একটু স্টেপ। প্রোগ্রাম অনেক দূর থেকে আসছে তোমরা, একদম সেই সুদূর উল্লাস থেকে আসছে হই হই করে, কেমন লাগলো বলো?
দারুন দারুন জবাব।
আচ্ছা, সবাই মতামত চাইছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বন্ধ করলে ভালো হয় একটু এই মুহূর্তের জন্য প্লিজ। আমি আবার বলছি প্লিজ স্টপ। নেক্সট। তাহলে আর বাকি সব এই মুহূর্তে কি মনে হচ্ছে, গান, মিউজিক না খেলা?
খেলা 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 খেলা
না না, আগে দেখ মিউজিক ডান্স কোনটা কি মনে হচ্ছে, কোনটা যায়, ডান্স মিউজিক না? অতএব এখন কিন্তু এই মুহূর্তে আমাদের তৈরি হচ্ছে আমাদের বিখ্যাত ফেমাস একজন আমাদের ডান্সার, দূরে আছেন মিস্টার ভজহরি জোজো আসছেন, সঙ্গে একদম আমাদের জামাইদা, আর সঙ্গে আমাদের দিদি, ফেমাস দিদি মেনু দিদি আছেন। ডান্স হবে, জমবে, তারপরে আবার ওই ভাইয়ের ডান্স দেখবো, তাই তো? ঠিক। ডান্সার রেডি হচ্ছে এখন, ডান্স।
বলছি ঠিক আছে, শেষ মন চলে এলাম, মোমেন্ট এলাম। কেমন লাগছে? ভাল লাগছে না? মন খারাপ হচ্ছে এবার না? ভালোই চলছিল বেশ। কি বলিস রোমানা, লাস্ট মোমেন্টে মন খারাপ হচ্ছে না? মন খারাপ,
হ্যাঁ একটু হচ্ছে, কিন্তু এখনো এনার্জি আছে।
এনার্জি আছে, হোক তো লাস্ট হবে একটুখানি। চলো চলো চলো। এই আমাদের বৌমাকে মাছ বসিয়ে রাখবি, যাবার বাড়ি যাবে না কিন্তু একদম। আবার লাস্টে বেলা হবে, একটু থাক না তোরা কিছুক্ষণ। কেন কিছুক্ষণ থেকে যায় না, পরে যাবি। রাতে রাত কার সকালে বাড়ি যাস? বলো খালা কেমন লেগেছে বলো picnic? ঠিক আছে, আবার কি আবার নেক্সট আলাদা করাই হবে। ঠিক আছে, সুপার হিট বৌমা বলে দিয়েছে আমাদের, ভেরি গুড। চলো, হ্যাঁ দিদি, দিদি হ্যালো বলছে এখন। চলো নেক্সট, এই যে মানে পিকনিকের মেন খাড়া চলে এসছেন। নেক্সট picnic তো লাস্ট দেখলে না একদম কিছুই, সবাই ফ্যামিলি ছিল শুধু, আর কিছু নেই। তোমরা থাকলে ভালো হতো, থাকলে ভালো লাগতো তো, তুমি ছিলে না একদম।
ফ্যামিলিরা খুব আনন্দ করেছে, বাচ্চারা খুব আনন্দ করেছে।
ফ্রেমটা খুব ভালো হয়েছে বাই the way.
ওইটা আসতে পারিনি।
কবে বানিয়েছো ফ্রেমটা?
হ্যাঁ, কোনটা?
ফাটি ডান্স করেছো একদম, খুব সুন্দর, ডিম কারি একদম ঠিকঠাক। কি জানি তো, কিন্তু সবাই এখানে করতে চাইছে না, সমস্যা এইটাই। আজকে রাত্রের মেনু হচ্ছে গরম ভাত আর মুগের ডাল, তার সঙ্গে হচ্ছে একদম ফুলকপি আলুর তরকারি একটা, মটরশুঁটি টমেটো দিয়ে, আর ডিমের কালিয়া অবশ্যই, ঠিক আছে। আর একটু দিদি কোথায় আছো, চাটনিটা একটু বের করবে তো, চাটনিটা দিয়ে দেবো লাস্ট পাতে একটু, কেউ উঠবে না কিন্তু, হ্যাঁ অল্প করে। picnic হয়ে গেছে লাস্ট, আমাদের লালিয়া খালিয়া আছে, এদের ভাত ভাত দেওয়া হচ্ছে বিশাল প্লেট নিয়ে। হ্যাঁ, আর ওভারঅল picnic কেমন হলো আমার জিজ্ঞেস করে সানিদের অসুবিধার প্রয়োজন নেই, এরা এনজয় করেছে লাইফটা, এই বউগুলো সব ভালো লেগেছে।
ওরা আবার সেই নাচ, ওই কি নাচ করলো ওই ছেলেটা, কি নাম?
বলো কেমন এনজয় করেছো বলো তুমি?
খুব ভালো।
খুব ভালো। মেজমা বলো,
আগামী দিনেও
মন খারাপ হচ্ছে? সেটা সবটাই না না থাকতে হবে টিকে একশো বছর, একদম খুব আনন্দ হলো,
খুব আনন্দ হলো, জামাইয়ের নাচটা বেশি ভালো লাগলো।
বেশি ভালো লাগলো। এই যে
কপির ঘাটটা কয়?
এই যে সব আছে, এরা খাচ্ছে, খাওয়া শেষ পর্যায়ে। বৌমা খেয়ে নিয়েছে, বৌমা ভালো খেয়ে নাও ভালো করে। ওই যে শেষ পোর্শনে চাচিমা কাকিমা বলো, ওভারঅল এনজয় করেছো? উফ চরম, এইটাই হচ্ছে যারাই আমাদের এনজয় করতে হবে, তাই তো? বলো সাইনা, খাওয়া ঠিক আছে তো? একদম। চল তুই বল কিছু। একদম ঠিক আছে। বৌমা খাওয়া লেস পোর্শনে কেমন লাগলো দিনটা? এনজয় করেছো তো? ঠিক আছে, খেয়ে নাও সব। বিরিয়ানি ওভারঅল আমি জানি অ্যাভারেজ হয়েছে, খুব একটা ভালো হয়নি তোমাদের, কিন্তু ওই যে আমাদের দুপুরে খেয়েছিলাম হাঁড়ি বিরিয়ানি, হান্ডি, কেমন হয়েছিল?
খুবই সুন্দর।
ও না খেয়েই না করবে, তুই খাসিনি তো, সেটাই ভালো হয়নি রে, দারুণ হয়েছিল। এই যে দেখো না, ডিমের ঝোল দিয়ে ভাত খাচ্ছে মাখিয়ে মাখিয়ে। কি হলো, কোথায় গেল? খাবে না? ও এই লাস্ট মোমেন্টে লাস্ট ফিনিশিং খাবার দিয়ে কিছু করার নেই একদম, আর আলাদা হয়ে গেলি তোরা। এই যে চিড়ার পার্টি, বলো বল তোরা। আমাদের শরীর খালি লজ্জা পেয়ে যাচ্ছে, শরীরের বজাটা কিছু করার নেই, এত লজ্জা পেলে হবে।